সম্মানীয় দর্শক, দেশের অগণিত কৃষকদের কথা মাথায় রেখে কেন্দ্র সরকারের একটা দারুণ উদ্যোগ, যে উদ্যোগকে সাধুবাদ না জানিয়ে পারা যায় না, সেটা হলো কৃষকদের সুবিধার্থে কৃষকদের আয় বাড়ানোর জন্য কিভাবে কৃষকদের আয় বাড়বে তার জন্য আর একটি পদক্ষেপ কিন্তু নিয়ে নিল কেন্দ্র সরকার, যেখানে পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে আপনি ট্রাক্টর নিতে পারবেন। ইয়েস, পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে আপনি ট্রাক্টর কিনতে পারবেন। অনেক চাষি রয়েছে, অনেক কৃষক রয়েছে যেখানে তার তিরিশ বিঘে বা চল্লিশ বিঘে বা কুড়ি বিঘে বা আপ টু পঞ্চাশ বিঘে রয়েছে, পঞ্চাশের বেশি জমিও রয়েছে, অনেক চাষি রয়েছে। তাদের জমি চাষ করবার জন্য অন্যের ট্রাক্টর ভাড়া করে চাষ করতে হয়, তার জন্য অনেক টাকাও কিন্তু খরচ করতে হয়। কিন্তু এবার কেন্দ্র সরকারের একটা দুর্দান্ত প্রকল্প, দুর্দান্ত স্কিম, যে কেন্দ্র সরকার ভর্তুকিতে কিন্তু ট্রাক্টর কেনার সুবিধা দেবে, যেখানে পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে আপনি ট্রাক্টর কিনতে পারবেন। তার জন্য গুরুত্বপূর্ণ একটা প্রকল্প, গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে কেন্দ্র সরকার। তো কিভাবে আপনারা কিনবেন, কিভাবে ভর্তুকি পাবেন, তার ক্রাইটেরিয়া কি রয়েছে, তার বিস্তারিত আপডেট অবশ্যই তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক যে পিএম ট্রাক্টর যোজনায় পঞ্চাশ শতাংশ ভর্তুকি আপনি ট্রাক্টর কেনার জন্য কিভাবে পাবেন, চলুন দেখে নেই।
কি বলা হয়েছে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ ট্রাক্টর যোজনা, কেন্দ্রীয় সরকার নতুন ট্রাক্টর কেনার জন্য কৃষকদের পঞ্চাশ শতাংশ পর্যন্ত ভর্তুকি দিচ্ছে। আবেদন কিভাবে করবেন তার বিস্তারিত তথ্য এবার জানিয়ে দেব। কৃষকদের আয় বাড়াতে এবং কৃষি উৎপাদন বাড়াতে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ ট্রাক্টর যোজনা চালু করেছে। তো এই প্রকল্পের অধীনে একজন কৃষক যদি একটি ট্রাক্টর কেনেন তাহলে কুড়ি থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ভর্তুকি পাওয়ার ব্যবস্থা কিন্তু রয়েছে। অনেক কৃষক আছেন যারা ট্রাক্টর কিনতে পারেন না, তারা সেই স্কিমে আবেদন করলে ভর্তুকিযুক্ত ট্রাক্টর পেয়ে যাবেন। প্রধানমন্ত্রী কিষাণ ট্রাক্টর যোজনা এখন কি, কিভাবে স্কিমটি পাবেন, এই প্রকল্পের জন্য নথি কি কি প্রয়োজন রয়েছে তার বিস্তারিত তথ্য অবশ্যই ঘটনাটি জেনে নেব। তো পিএম কিষাণ ট্রাক্টর যোজনার উদ্দেশ্য, কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ ট্রাক্টর যোজনার অধীনে কৃষকদের টু ডব্লিউডি এবং ফোর ডব্লিউডি ট্রাক্টর ভর্তুকি দিতে চলেছে। এই টু ডব্লিউডি এবং ফোর ডব্লিউডি কি তা আমি ভিডিও শেষে জানাচ্ছি। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করা জন্য কৃষকদের ট্রাক্টর ক্রয়ের উপরে পঞ্চাশ শতাংশ ভর্তুকি প্রদান করবে। বর্তমানে ট্রাক্টর অনেক দামি, তাই কৃষকরা সহজে তা কিনতে পারেন না। এই প্রকল্পের জন্য যোগ্যতা কি রয়েছে এবার জানিয়ে দেব। আবেদনকারী অবশ্যই ভারতীয় বংশোদ্ভূত হতে হবে, নিজস্ব আবাসযোগ্য খামার থাকতে হবে, আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, আধার ও প্যান কার্ডের সাথে লিঙ্ক থাকতে হবে। আবেদনকারীর বার্ষিক আয় দেড় লক্ষ টাকার বেশি হওয়া চলবে না, অর্থাৎ বার্ষিক আয় কিন্তু দেড় লক্ষ টাকার মধ্যেই থাকতে হবে। আপনি যদি একবার এই সুবিধাটি পেয়ে থাকেন তাহলে কিন্তু আর দ্বিতীয়বার পাবেন না। প্রধানমন্ত্রী কিষাণ ট্রাক্টর যোজনায় নথিপত্র, আপনি যদি এই সুবিধাটি পেতে চান তাহলে আপনাকে কি কি দিতে হবে দেখুন।
এবার জানিয়ে দেব প্রয়োজনীয় নথিপত্র। সরকার শুধুমাত্র কৃষকদের ভর্তুকি দেয় যারা এই ট্রাক্টর কেনে, অর্থাৎ একটি ট্রাক্টর কিনলে ভর্তুকি পাবেন। এর জন্য কৃষকদের প্রয়োজন হবে আধার কার্ড, জমির নথি, ব্যাংকের বিবরণ, পাসপোর্ট সাইজের ছবি। এই প্রকল্পের অধীনে কৃষকরা নিকটবর্তী যে কোনো সিএসসি কেন্দ্রে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ কমন সার্ভিস সেন্টার রয়েছে বা যে কোনো সাইবার ক্যাফ রয়েছে, সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন বা মোবাইল থেকেও আপনারা আবেদন করতে পারবেন। তো কিভাবে আবেদন করবেন তার খুঁটিনাটি বিস্তারিত প্রক্রিয়া অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল যে কৃষকদের জন্য একটা বড় উদ্যোগ কেন্দ্র সরকারের, যেখানে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ভর্তুকি পাওয়া যাবে। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল। ভিডিও ভালো লাগলে বা উপকার হবে বলে মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো যারা কৃষক বন্ধু রয়েছেন তারা অবশ্যই এই উদ্যোগটি গ্রহণ করতে পারেন, কারণ পঞ্চাশ শতাংশ ভর্তুকি মানে কম ব্যাপার নয়। অনেক দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।